স্বপ্নদোষ হলে কি শরীর দুর্বল হয়ে যায়? স্বপ্নদোষ কি স্বাভাবিক বিষয়? এই রোগ হলে বিভিন্ন যৌন দুর্বলতা বা যৌন রোগে মানুষকে আক্রান্ত হয়? এই নানান ধরনের প্রশ্ন নিয়ে রোগীরা অনেক কমেন্টস করছেন, অনেকেই জানতে চেয়েছেন। আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। স্বপ্নদোষ কেন হয়, স্বপ্নদোষ হলে আপনার কি করণীয় রয়েছে এবং স্বপ্নদোষ স্বাভাবিক নাকি এটি অস্বাভাবিক, আর এই অতিরিক্ত স্বপ্নদোষ দেখা দিলে আপনার কি করণীয় রয়েছে, কি বর্জনীয় রয়েছে, এ বিষয় নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo Hall এর পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন বিষয় নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এ বিষয়ে জানতে হলে, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাথেই থাকুন। আমরা প্রথমে জানব স্বপ্নদোষ আসলে কি। স্বপ্নদোষ এটি মেডিকেল ভাষা আমরা বলছি নাইটফল বা নাইট ফলসও অনেকে বলে থাকেন। ঘুমের মাঝে বীর্যপাত হওয়াকেই স্বপ্নদোষ বলে আমরা আখ্যায়িত করছি বা আমরা জানি। ঘুমের মাঝে স্বপ্নদোষ কেন হয়? এটি হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। এটি স্বাভাবিকভাবে আমরা অনেকে মনে করি যে এটি শুধুমাত্র ছেলেদেরই হয়ে থাকে, কিন্তু এই ধারণা কিন্তু সম্পূর্ণই ভুল। কেননা স্বপ্নদোষ কিন্তু নারীদেরও হতে পারে। আর নারীদের যখন স্বপ্নদোষ হয় তখন তাদের যোনিপথ বা ভ্যাজাইনাতে ভেজা ভেজা থাকে। নারীদেরও স্বপ্নদোষ কিন্তু হতে পারে। স্বপ্নদোষ একটি স্বাভাবিক বিষয়, এটি কোনো অপরাধ বোধ বা অপরাধ করেছেন এরকম মনে করার কিন্তু কিছু নেই। স্বপ্নদোষ খুবই সিম্পলভাবে এটি নর্মালি হয়ে থাকে। বা এটি অনেকে আবার জানতে চাচ্ছেন যে এটার কয়বার হতে পারে বা মাসে কয়বার হলে এটি স্বাভাবিকভাবে ধরবো আমি। তো মাসে এর প্রশ্নের উত্তর হচ্ছে মাসে 3 থেকে 4 বার পর্যন্ত যদি আপনার নাইটফল বা এই স্বপ্নদোষ হয়, ঘুমের মাঝে যদি বীর্যপাত ঘটে, তো এটি খুবই সিম্পল একটা বিষয়। আপনার ঘাবড়ানোর কোনো কারণ নেই, এর জন্য দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনি নর্মাল থাকুন, কারণ এটি স্বাভাবিকভাবে এটি হতে পারে। অবিবাহিত পুরুষদের বিশেষ করে স্বপ্নদোষ বেশি হয়ে থাকে। আর স্বপ্নদোষ শুরু হয় মূলত কিশোর বয়সে, 10 বছর, 11 বছর, 9 বছর বয়সেও অনেকের হয়ে থাকে। কিশোর বয়সে স্বপ্নদোষটা বেশি দেখা যায়। ধীরে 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 বয়স যখন বাড়তে থাকে স্বপ্নদোষের পরিমাণ তত কমতে থাকে। বিশেষ করে যারা বিবাহিত পুরুষ তাদের কিন্তু স্বপ্নদোষের এই ডিউরেশনটা, স্বপ্নদোষ কিন্তু কমে আসে। আবার অনেকের দেখা যায় যে বিয়ের পরে আর কোনো স্বপ্নদোষই হচ্ছে না। আর স্বপ্নদোষ অতিমাত্রায় যদি আপনার হয় তখন এটি স্বাভাবিক কিনা। যদি আপনার সপ্তাহে 2 বার 3 বার স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, মাসে 7 বার 8 বার স্বপ্নদোষ হচ্ছে, তখন কিন্তু এটা আর স্বাভাবিক নাই। কেননা অতিমাত্রায় স্বপ্নদোষ যখন হচ্ছে তখন অতিরিক্ত যখন আপনার বীর্য ক্ষয় হচ্ছে, অতিরিক্ত যখন বীর্য বের হয়ে যাচ্ছে, তখন শারীরিক বিভিন্ন দুর্বলতা দেখা দিবে, চোখের নিচে কালি পড়ে যাবে, আপনার শরীর দুর্বল লাগবে, মাথা ঝিমঝিম করবে, এমনকি আপনার যৌন জীবনে ব্যাঘাত ঘটতে পারে। এখন আমরা জানবো স্বপ্নদোষ কেন হয়ে থাকে।
স্বপ্নদোষ হওয়ার বেশ কিছু রিজন রয়েছে, যেমন অনেক দিন ধরে মাস্টারবেশন না করা বা যে কোনোভাবেই হোক বীর্যপাত না হওয়া, যেমন হয়তো স্ত্রী সহবাস না করা, স্ত্রী দূরে আছে, অবিবাহিত কোনো যুবক যুবতী, তাদের স্বপ্নদোষ হতে পারে। আবার অনেকেই ভাবেন যে স্বপ্নদোষ স্বপ্নের মাঝে যেই বীর্যপাত হয়, মানে ঘুমের মাঝে স্বপ্নদোষ, মানে ঘুমের মধ্যে কোনো খারাপ কোনো স্বপ্ন দেখে কারোর স্ত্রীর সাথে বা কারোর সাথে সহবাস করছে বা কোনো নেগেটিভ কোনো চিন্তা ভাবনা করে তখন তার বীর্যপাত ঘটে। এই ধারণা কিন্তু ভুল, কেননা ঘুমের মাঝে বীর্যপাত আপনার স্বপ্ন না দেখেও কিন্তু হতে পারে। অনেকেই কোশ্চেন করছেন আমি তো কোনো স্বপ্নই দেখিনি, কিন্তু সকালে উঠে দেখি আমার বীর্যপাত হয়েছে, তাহলে এটাকে কি বলবো, এটা কি রোগ? আপনার এটাও স্বপ্নদোষ, এটাও হয়ে থাকে। ঘুমের মাঝে যে আপনার স্বপ্ন দেখে বীর্যপাত হতে হবে এমন না, বীর্যপাত ঘুমের মধ্যে হলেই সেটি স্বপ্নদোষ হয়ে যায়, সেটি স্বপ্নদোষ। এখন আসি এই অতিমাত্রায় স্বপ্নদোষ হলে আপনার ঘরোয়া কি উপায় রয়েছে, কোন উপায়গুলো আপনি ফলো করলে আপনার এই অতিরিক্ত স্বপ্নদোষ থেকে আপনি বাঁচতে পারবেন। অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে অতিরিক্ত শারীরিক দুর্বলতা এবং কঠোর পরিশ্রম করার পর অনেক সময় শারীরিক দুর্বলতা বেশি দেখা দিলে তখন স্বপ্নদোষ হতে পারে। আবার মাস্টারবেশনের অনেক বদভ্যাস রয়েছে, একদিন দুই দিন পর পর বা প্রতিদিন অনেকে মাস্টারবেশন বা হস্তমৈথুন করছেন, হঠাৎ করে আপনি আপনার এই বদভ্যাসটা বন্ধ করে দিয়েছেন, তখন স্বপ্নদোষ হতে পারে। এছাড়া এলোপ্যাথি কোনো মেডিসিনাল সাইড ইফেক্ট হিসাবে আপনার এই সমস্যা দেখা দিতে পারে। 2 গ্লাস 3 গ্লাস পানি খেয়ে ফেলছেন, আপনি যখন ঘুমাইতে যাচ্ছেন তখন আপনার স্বপ্নদোষ হয়ে যাচ্ছে। অর্থাৎ ঘুমাইতে যাওয়ার পূর্বে একদম ফুল লোড হয়ে পুরা পেট ফুল করে খাবার না খাওয়াটাই ভালো, পেটে একটু ক্ষুধা রাখা ভালো। কারণ আপনি অনেক বেশি যখন খেয়ে ফেলবেন, অনেক বেশি পানি খেয়ে ফেললেন, ঘুমের মাঝে আপনার ঘুমাচ্ছেন, যদি আপনার শোয়াটা ঠিকমতো না হয়, প্রেশার পড়ে পেটে, অনেক সময় কিন্তু স্বপ্নদোষ হয়ে যেতে পারে। তাকে হতেই থাকে, একটা সময় আপনার ধ্বজভঙ্গ রোগ পর্যন্ত দেখা দিতে পারে, যৌন জীবনে ব্যাপক প্রভাব পড়তে পারে এবং অতিরিক্ত স্বপ্নদোষের কারণে আপনার বীর্য পাতলা হয়ে যেতে পারে, শুক্রাণুর পরিমাণ কমে যেতে পারে এবং এই সমস্যা দেখা দিলে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা এবং ইরেকটাল ডিসফাংশন অর্থাৎ আপনার যৌন আগ্রহ কমে যেতে পারে। তো এই সমস্যার জন্য হোমিওপ্যাথিতে খুবই চমৎকার চমৎকার ঔষধ রয়েছে, যে মেডিসিনগুলোর কথা আমি এখন বলবো তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যাসিড ফস 30। অ্যাসিড ফস 30 মেডিসিনটি যদি আপনি লক্ষণ ভেদে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়েই ওষুধগুলো খাবেন। তবে বহুল প্রচলিত হোমিওপ্যাথিতে ওষুধগুলোর মধ্যে রয়েছে অ্যাসিড ফস 30, যেটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা 3 ফোঁটা খালি পেটে খাবেন।
আর এটি বয়স অনুযায়ী এবং রোগীর রোগ অনুযায়ী এটি কিন্তু পরিবর্তন হতে পারে। এছাড়া রয়েছে অশ্বগন্ধা মেডিসিনটি ভালো কাজ করে থাকে। আবার ব্যবহার হয়ে থাকে সাইলেক্স নাইগ্রা মেডিসিনটি এই নাইটফল বা স্বপ্নদোষ রোগের জন্য। এছাড়া আরও অনেক হোমিওপ্যাথিতে মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো লক্ষণভেদে আমরা ব্যবহার করে থাকি। আশা করছি আজকের ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনি কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে সেই বিষয় নিয়ে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, সুন্দর সুস্থ যৌন জীবন উপভোগ করুন, সেই প্রত্যাশা বন্ধু আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।